নমস্কার বন্ধুরা, লবঙ্গ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের recipe Sorshe Pabda. তাহলে চলুন পদ্ধতিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটি পাটায় কাঁচা লঙ্কা, পোস্ত এবং কালো সর্ষে নিয়ে ভালো মতো বেটে নিতে হবে। একদম মিহি করে বাটতে হবে, যাতে সর্ষের দানা একদম না থাকে বললেই চলে। মশলাগুলো মিহি করে বাটা হয়ে গেলে পাবদা মাছগুলোকে লবণ, হলুদ এবং সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখতে হবে। তারপর একটি কড়াতে সর্ষের তেল ও সর্ষের তেল ও সাদা তেল গরম করে নিতে হবে। আপনারা চাইলে সাদা তেল নাও দিতে পারেন, শুধু সর্ষের তেল দিলেও হবে। এরপর মাছগুলো ভাজার পালা। তবে পাবদা মাছ যেহেতু খুবই ফোটে, তাই ঢাকা দিয়ে দিয়ে ভাজা হয়েছে। এক পিঠ ভাজা হয়ে গেলে যখন অপর পিঠ ভাজার সময় আসবে তখন গ্যাসটাকে একদম কমিয়ে তারপর উল্টাবেন, তাহলে পরে মাছগুলো আর ফুটবে না। মাছ ভাজা হয়ে গেলে ওগুলোকে অন্য একটি পাত্রে উঠিয়ে সেই তেলেই কালো জিরে ফোড়ন দিতে হবে। তারপর তেলে সামান্য নুন দিতে হবে, তাহলে যখন মশলাটা দেবেন তাহলে আর তেল ছিটে আসবে না। এরপর বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবেন। তেলে মশলা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তাতে হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। এরপর মশলাগুলোকে বেশ অনেকক্ষণ ধরে ভালোভাবে ভাজতে হবে।
মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন তাতে জল দিয়ে দেবেন। আপনারা যেটুকুন ঝোল রাখতে চান সেই হিসেবেই জল দেবেন। এখানে যেহেতু অনেকগুলো মাছ, তাই এখানে জলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। মশলায় জল দেওয়ার পর বেশ কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা তাতে দিয়ে দেবেন। এরপর ঝোল ফোটা অবধি অপেক্ষা করতে হবে। যখন ঝোল ঝোল ফুটে আসবে তখন ভেজে রাখা পাবদা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবেন। তারপর পাবদা মাছগুলোকে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবেন, যাতে মাছগুলোর ভেতরে ঝোল ঢোকে। এরপর গ্যাসের আঁচ মিডিয়াম করে মাছগুলোকে ঝোলের মধ্যে কিছুটা সময় ফুটতে দেবেন। কিছু সময় পর যখন মাছগুলো একদম ঝোলের মধ্যে ফুটে যাবে তখন ধনে পাতা কুচি কুচি করে মাছগুলোর ওপর দিয়ে দেবেন। তারপর নামিয়ে নেবেন। আপনারা চাইলে মাছগুলোর ওপর একটু সর্ষের তেল ছিটিয়ে দিতে পারেন, এতে গন্ধটা বেশ ভালো আসে। তারপর ঢাকা দিয়ে দেবেন।